বাংলাদেশের সিপাহসালার, বরিশালের কৃতি সন্তান, সাবেক মেধাবী ছাত্রনেতা জনাব নুরুল ইসলাম নয়ন।
শুভেচ্ছা স্বাগতম। নয়ন ভাইয়ের আগমন। নয়ন
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের নয়ন ভাই, আমরা তোমায় ভুলি নাই।
যুবদল আয়োজিত গৌরনদী বাস স্ট্যান্ডের এই পথসভায় উপস্থিত নেতৃবৃন্দ, যারা কষ্ট করে অনেক সময় ধরে অপেক্ষা করেছেন আমাকে অভ্যর্থনা জানানোর জন্য, সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সত্যি গত 16 বছর পর্যন্ত এটা কল্পনাও করা যেত না যে গৌরনদীতে আমাদের আসা যাওয়ার পথে এরকমের একটি পথসভা হবে। কারণ গৌরনদী ছিল একটি সন্ত্রাস কবলিত উপজেলা। এই অঞ্চলের মানুষ বাক স্বাধীনতা তো দূরের কথা, ঘরে ঘুমাতে পারেনি। সাথে ভিন্ন মত পোষণ করার অপরাধে মামলা হামলায় জর্জরিত ছিল। গরু ছাগলকে আপনার হাতে যদি একটি চাপাতি দিয়ে কোপাতে বলা হয়, আপনি কিন্তু চাইলেই গরু ছাগলের গায়ে কোপ বসাতে পারবেন না। কিন্তু গৌরনদীতে বিএনপি নেতাকর্মীদেরকে সেই বোমা প্রাণীদের চেয়েও নিষ্ঠুরভাবে বিভিন্ন সময় হামলা করেছে, আহত করেছে। অনেকেই পঙ্গুত্বের সার্টিফিকেট নিয়ে কোন রকমের জীবনযাপন করছে এখন। বন্ধুরা আমার, গত 16 বছর পর্যন্ত গৌরনদীর মতো গোটা বাংলাদেশ একটি সন্ত্রাস কবলিত ভূমিতে পরিণত হয়েছিল। বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, আদালতে ন্যায় বিচার ছিল না, র্যাব, পুলিশ দলীয় ক্যাডার বাহিনীর মতো আচরণ করেছে। কিন্তু আসার কথা ছিল হাজার মাইল দূরে থেকেও আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান গত 16 বছর পর্যন্ত ধারাবাহিকভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। সেই নেতৃত্বের ফলে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। যে প্ল্যাটফর্মের উপরে ভর করে গত 5ই অগাস্ট বাংলাদেশে একটি সফল ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। আর বাংলাদেশের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে এবং স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।